মেঘনা অববাহিকায় বঙ্গোপসাগরের কোল ঘেঁষে জন্ম নোয়াখালী জেলার। বাংলাদেশে এবং দেশের বাইরে বহুল পরিচিত জেলার মধ্যে এটি অন্যতম। নোয়াখালীর আঞ্চলিক ভাষা ও আতিথেয়তার বেশ সুনাম। দিন দিন ভ্রমণ পিপাসুদের মনেও জায়গা করে নিচ্ছে এই জেলার বিভিন্ন পর্যটন কেন্দ্র। ভ্রমণ প্রেমীদের আজকের ভিডিওটিতে দেখাতে চলেছি নোয়াখালী জেলার শীর্ষ দর্শনীয় স্থানসমূহ, কোথায় কিভাবে যাওয়া যায় বিস্তারিত ভ্রমন গাইড জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটিতে নোয়াখালী জেলার কোনো দর্শনীয় স্থান না থাকলে অথবা তথ্যগত ভুল হলে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমরা ওই স্থান নিয়ে ভিডিও প্রকাশ করব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। নোয়াখালী জেলার নামকরণের ইতিহাস। নোয়াখালী জেলার প্রাচীন নাম ছিল ভলুয়া। নোয়াখালী সদর থানার আদি নাম সুধারাম। ইতিহাসবিদদের মতে একবার ত্রিপুরার পাহাড় থেকে প্রবাহিত ডাকাতিয়া নদীর পানিতে ভলুয়ার উত্তর পূর্বাঞ্চলে ভয়াবহভাবে প্লাবিত হয় ও ফসলি জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় হিসাবে ষোলোশো ষাট সালে একটি বিশাল খাল খনন করা হয়, যা পানির প্রবাহকে ডাকাতিয়া নদী হতে রামগঞ্জ, সোনাইমুড়ি ও চৌমুহনী হয়ে মেঘনা এবং ফেনী নদীর দিকে প্রবাহিত করে। এই বিশাল নতুন খালকে নোয়াখালীর আঞ্চলিক ভাষায় নোয়া বা নতুন খাল বলা হতো। এর ফলে অঞ্চলটি এক সময়ে লোকের মুখে মুখে পরিবর্তিত হয়ে নোয়াখালী হিসাবে পরিচিতি লাভ করতে শুরু করে। নিঝুম দ্বীপ। মায়াবী হরিণ, বিশাল কেওড়া বন আর নরম বালুর মাঝে অপরূপ সুন্দর এক সৈকত নিঝুম দ্বীপ। হাতিয়া উপজেলার অন্তর্গত বঙ্গোপসাগরের কোলে বালুচর বেষ্টিত ছোট্ট সবুজ একটি ভূখণ্ড। অগণিত শ্বাসমূলে ভরা কেওড়া গাছ দেয়াল বানিয়েছে দ্বীপের চারদিকে। সাগরের জলরাশি আর ঢেউয়ের গর্জনের সঙ্গে হিমেল হাওয়ায় মনোমুগ্ধকর এক পরিবেশ। নৈসর্গিক সৌন্দর্যে ভরা লীলাভূমি এই দ্বীপে যেন সৃষ্টিকর্তা সব রূপ ঢেলে দিয়েছেন। প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণ পিপাসু পর্যটকরা আসেন এখানে ঘুরতে। এটি দ্বীপ বলে আখ্যায়িত হলেও মূলত এটি একটি চর। নিঝুম দ্বীপের নাম আগে ছিল চর উসমান। নিঝুম দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পর্যটকরা প্রতিনিয়ত এখানে ভিড় জমান। পর্যটকদের জন্য রয়েছে কয়েকটি রিসোর্ট। সেখানে রয়েছে সেখানে রয়েছে সাপ্লাই পানি এবং জেনারেটর। খাবারের জন্য রয়েছে স্থানীয় হোটেল। নিঝুম দ্বীপের মূল আকর্ষণ চিত্রা হরিণ, রয়েছে মহিষ ও বিভিন্ন প্রজাতির পাখি। এছাড়া শীতের সময় বিপুল পরিমাণ অতিথি পাখির মেলা বসে এই দ্বীপটিতে। এর প্রাকৃতিক সৌন্দর্য পুরো জেলার পরিচিতি তুলে ধরতে সক্ষম হয়েছে। তাই দ্বীপটির নামে জেলার নামকরণ করা হয়েছে নিঝুম দ্বীপের দেশ নোয়াখালী।
কমলার দিঘি। হাতিয়ার মূল ভূখণ্ডের মানুষ ঘোরাঘুরি বা অবসর সময় কাটানোর জন্য সবচেয়ে বেশি যে জায়গাটিতে ভ্রমণ করেন তা হল কাজীর বাজার এলাকার কমলার দিঘি। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গাটির এক পাশে রয়েছে ম্যানগ্রোভ বন, আরেক পাশে রয়েছে ঝাউবন, সুবিশাল মাঠ বনভূমি এবং অন্য পাশে রয়েছে সুবিশাল সমুদ্র। জোয়ারের সময় এখন থেকে উপভোগ করা যাবে সমুদ্রের গর্জন, আর ভাটার সময় বিস্তীর্ণ বালুরাশি ও সমুদ্রের সৌন্দর্য। এছাড়া এখানে থেকে সমুদ্র চলমান শত শত জাহাজের সারি দেখা যায়। সূর্যাস্তের সময় কমলার দিঘির চোখ ধাঁধানো প্রাকৃতিক সৌন্দর্য এবং শরীর ও মন জোড়ানো শীতল বাতাসের কারণে প্রতিদিন এখানে এই এলাকার লোকজনের ভিড় জমে। উসখালী বাজার থেকে মোটরসাইকেল বা সিএনজি যোগে মাত্র বিশ থেকে পঁচিশ কিলোমিটারের মধ্যেই কমলার দিঘিতে পৌঁছানো যায়। কেশারপাড় দিঘি। সেনবাগ উপজেলাধীন দুই নং কেশারপাড় ইউনিয়নে অবস্থিত কেশারপাড় দিঘি। বর্তমানে এই দিঘির মোট আয়তন পঁচিশ একর। এই দিঘির নামে কেশারপাড় গ্রামটির নামকরণ করা হয়, যদিও এর সঠিক উৎপত্তির সময়টা এখনও অজানা। প্রতি বছর কেশারপাড় দিঘিতে ছিপ দিয়ে মৎস্য শিকার প্রতিযোগিতার আয়োজন করা হয়। বলা হয়ে থাকে যে লাকসাম দৌলতগঞ্জের জমিদার আয়ুব আলী চৌধুরী ও কল্যান্দ্রী হেমবাবু এই দুই জমিদারের অধীনে এই দিঘি উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত ছিল অনাবাদী জমি। উনিশশো আটত্রিশ সালে এই দিঘির মাটি কেটে পরিষ্কার করে মাছ চাষ শুরু করা হয়। দুই হাজার সালের পর থেকে প্রতি বছর এই ঐতিহাসিক দিঘিতে ছিপ দিয়ে মৎস্য শিকার প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় দেশের বিভিন্ন জেলা থেকে অংশ নিতে আসা শৌখিন মৎস্য শিকারীদের মিলন মেলায় পরিণত হয়। এই মৎস্য শিকারকে কেন্দ্র করে দিঘির চারপাশে মেলার আয়োজন হয় এবং উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। নোয়াখালী সদর থেকে উত্তরে পঁচিশ কিলোমিটার এবং সেনবাগ থেকে পনেরো কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই কেশারপাড় ইউনিয়ন। গান্ধী আশ্রম। গান্ধী আশ্রমে নোয়াখালী জেলার মাইজদি কোর্ট থেকে পঁচিশ কিলোমিটার দূরে সোনাইমুড়ি উপজেলার জয়াগ বাজারের কাছে অবস্থিত মহাত্মা গান্ধীর স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক নিদর্শন। প্রয়াত জমিদার ব্যারিস্টার হেমন্ত কুমার ঘোষের বাড়িতে স্থাপিত গান্ধী আশ্রম নোয়াখালীর একটি সেবামূলক সংগঠন হিসাবে সারা দেশব্যাপী সুনাম অর্জন করেছে। মহাত্মা গান্ধীর অহিংস সমাজ ব্যবস্থার ধারণাকে সবার কাছে পৌঁছে দিতে দুই হাজার সালের বারোই অক্টোবর গান্ধী আশ্রমের মূল ভবনে গান্ধী স্মৃতি জাদুঘর যাত্রা শুরু করে। গান্ধীর বিভিন্ন দুর্লভ ছবি, বই, ব্যবহৃত জিনিস এবং তার বৈচিত্র্যময় কর্মজীবন যে কারো মনোজগৎ নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। প্রতি সপ্তাহে সোম থেকে শনিবার গান্ধী স্মৃতি জাদুঘর দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। বজরা শাহী মসজিদ।
নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার বজরা ইউনিয়নে নির্মিত ঐতিহাসিক মসজিদের নাম বজরা শাহী মসজিদ। দিল্লির শাহী জামে মসজিদের নকশার অনুকরণে বজরা শাহী মসজিদটি গড়ে তোলা হয়েছে। ইতিহাস থেকে প্রাপ্ত তথ্য মতে সতেরোশো একচল্লিশ থেকে বিয়াল্লিশ সালে জমিদার আমানুল্লাহ তিরিশ একর ভূমিতে একটি বিশাল দিঘি খনন করেন এবং দিঘির পশ্চিম প্রান্তে একটি আকর্ষণীয় মসজিদ নির্মাণ করেন। সুন্দর প্রবেশ তোরণ বিশিষ্ট বজরা শাহী মসজিদটির দৈর্ঘ্য প্রায় একশো ষোলো ফুট, প্রস্থ প্রায় চুয়াত্তর ফুট এবং মসজিদটির উচ্চতা প্রায় বিশ ফুট। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটির ভিত মাটির প্রায় বিশ ফুট নিচ থেকে তৈরি করা হয়েছে। তিনটি গম্বুজেই সুদৃশ্য মার্বেল পাথর সুসজ্জিত। মসজিদের অভ্যন্তরে প্রবেশের জন্য তিনটি ধনুকাকৃতি দরজা এবং কেবলার দিকে তিনটি কারুকার্যখণ্ডিত মেহরাব রয়েছে। লোকমুখে প্রচলিত আছে, বজরা শাহী মসজিদে কোনো কিছু মানত করলে ভালো ফল পাওয়া যায়। তাই দূর দূরান্ত থেকে মানুষ এসে বজরা শাহী মসজিদে নামাজ আদায় এবং দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি হওয়ার আশায় মসজিদে টাকা পয়সা ও শিরনি দিতেন। উনিশশো আটানব্বই সালে উনত্রিশে নভেম্বর থেকে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ ঐতিহাসিক বজরা শাহী মসজিদের ঐতিহ্য রক্ষা এবং দুর্লভ নিদর্শন সংরক্ষণের জন্য কাজ করে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে সবার আগে ভিডিও পেতে অবশ্যই আমাদের Travel with ismail চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।